বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে মকর সংক্রান্তির দিন সূর্যের আগমন ঘটে শনিদেবের রাশিতে। মকর সংক্রান্তির দিনে সূর্য শনি মকর রাশিতে প্রবেশ করবে। তার মানে আগে শনিদেবের রাশি ছিল কুম্ভ। বাঙালি সংস্কৃতিতে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি একটি বিশেষ উৎসব হিসেবে পালিত হয়ে আসছে। পিঠেপুলি, ঘুড়ি ওড়ানোর মাধ্যমে এই উৎসব পালিত হয়ে থাকে। ভারতীয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সংক্রান্তি একটি সংস্কৃত শব্দ। এর দ্বারা সূর্যের এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করাকে বোঝানো হয়ে থাকে। 12টি রাশি অনুযায়ী এরকম সর্বমোট 12টি সংক্রান্তি রয়েছে। এদিনে কিছু দান করার বিশেষ তাৎপর্য রয়েছে। দুস্থদের এদিনে দান করলে দ্বিগুণ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে মকর সংক্রান্তির দিন সূর্যের আগমন ঘটে শনিদেবের রাশিতে। মকর সংক্রান্তির দিনে সূর্য শনি মকর রাশিতে প্রবেশ করবে। তার মানে আগে শনিদেবের রাশি ছিল কুম্ভ, কিন্তু যখন সূর্যদেব শনিদেবের প্রতি সন্তুষ্ট হন তখন তিনি তাকে আরেকটি রাশির মধ্যে প্রবেশ করতে অনুমতি দেন। সেই রাশির নাম মকর রাশি। মকর সংক্রান্তির দিন সূর্যদেব ও শনির কাহিনী পাঠ করলে শনির দোষ থেকে অনেকাংশে মুক্তি পাওয়ার সম্ভব। মকর সংক্রান্তির কাহিনী। পৌরাণিক কাহিনী অনুসারে সূর্যদেবের পুত্র হলেও কখনোই বাবা পুত্রের মতো সম্পর্ক ছিল না তাদের মধ্যে। সূর্যের পত্নী অর্থাৎ শনির মাতা ছায়ার প্রতি সূর্যদেবের আচরণও ছিল খারাপ। এর পিছনে ছিল অন্য কারণ। শনিদেবের জন্মের সময় নিজের ছেলে বলে অস্বীকার করেন সূর্যদেব। কাহিনীতে বলা হয়, কালো রঙের জন্য শনিদেবকে পুত্র হিসেবে স্বীকার করেননি সূর্য। তিনি সেই সময় বলেছিলেন, এমন ছেলে আমার হতেই পারে না। তারপর থেকে মা ছায়ার থেকে শনিদেবকে আলাদা করে দেওয়ার চেষ্টাও করা হয়। শেষে মা ছেলের সম্পর্কের মধ্যে ফাটল ধরিয়ে আলাদা করে দেন। যে বাড়িতে থাকেন তারা, তার নাম ছিল কুম্ভ। অভিশাপে দুষ্ট হয়েছিলেন সূর্যদেবও। স্বামী সূর্যদেবের এমন বিচিত্র আচরণে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে সূর্যদেবকে অভিশাপও দিয়েছিলেন। রেগে সূর্যদেবকে কুষ্ঠরোগে আক্রান্ত হওয়ার অভিশাপ দেন। অন্যদিকে সূর্যদেবও রেগে স্ত্রীকে অভিশাপ দিয়েছেন যে এতে সূর্যদেব রেগে গিয়ে ছায়া ও শনিদেবের বাড়ি পুড়িয়ে ছাই করে দেন। পরে সূর্যদেবের পুত্র যম সূর্যদেবকে সেই অভিশাপ থেকে মুক্তি দেন। তার সামনে তার মায়ের অর্থাৎ ছায়ার সঙ্গে আচরণ পরিবর্তন করার দাবিও জানান তিনি। ছায়া ও শনির সঙ্গে সূর্যের সাক্ষাৎ। এরপর সূর্যদেব ছায়া ও শনিদেবের সঙ্গে দেখা করতে তার বাড়িতে যান। সূর্যদেব পৌঁছে দেখান সেখানে কেউ নেই, সব পুড়ে ছাই হয়ে গিয়েছে। তারপর পিতাকে কালো তিল দিয়ে বরণ করে নেন শনিদেব। শনিদেবের এমন আচরণে খুশি হয়ে সূর্যদেব সেদিন তাকে একটি নতুন বাড়ি উপহার দেন, যার নাম ছিল মকর। সেই থেকে শনিদেব কুম্ভ ও মকর রাশির দুটি রাশির কর্তা হয়ে ওঠেন। শনিদেবের এই আচরণে খুশি হয়ে সূর্যদেব তাকে আরও বলেছিলেন যে যখনই তিনি মকর সংক্রান্তি উপলক্ষে তার বাড়িতে আসবেন তখনই তার বাড়ির ধন শস্যে ভরে যাবে, কোনো কিছুরই অভাব হবে না। আরও বলেছেন, এই দিনে যারা মকর সংক্রান্তি উপলক্ষে তাকে কালো তিল নিবেদন করবেন তাদের জীবনে সুখ ও সমৃদ্ধিতে ভরে যাবে। তাই মকর সংক্রান্তি উপলক্ষে সূর্যদেবের আরাধনায় কালো তিল ব্যবহার করলে ভক্তদের ঘরে অর্থ ও শস্যের অভাব হয় না। এই ছিল আজকের মকর সংক্রান্তি দিনের ছোট্ট গল্প কাহিনী। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।